আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই রমজানে আমরা কম বেশি সবাই নিজের অজান্তে অনেক ভুল করে থাকি। সেই ভুলের কারণে আমাদের রোজা ভেঙে যায়, অথচ আমরা বুঝতে পারি না। আর সেই জন্যই আমরা আপনাদেরকে আজকে জানাবো রমজানের সাধারণ বিশটি ভুল। দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে জেনে নিন রমজানের বিশটি মারাত্মক ভুল সম্পর্কে। নম্বর এক, রমজানের চাঁদ তালাশ না করা। নম্বর দুই, অতিরিক্ত খাবারের ব্যবস্থা করা, ইবাদতের প্রস্তুতি না নেওয়া। নম্বর তিন, বাচ্চাদের রোজা রাখতে বারণ করা। নম্বর চার, নিয়তের দোয়া পড়াকে জরুরি মনে করা। নম্বর পাঁচ, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে পাপ থেকে রক্ষা না করা। নম্বর ছয়, রোজা অবস্থায় মেসওয়াক করা যায় না ভাবা। নম্বর সাত, সেহেরি খেতে খেতে আজান পর্যন্ত নিয়ে যাওয়া। আজানের পাঁচ থেকে সাত মিনিট আগে সেহেরি শেষ করা উচিত। নম্বর আট, গোসল ফরজ অবস্থায় সেহেরি খাওয়া যায় না ভাবা। নম্বর নয়, সেহেরি খেতে না পারলে রোজা হবে না ভেবে রোজা না রাখা। নম্বর দশ, সেহেরিতে খেজুর না খাওয়া। নম্বর এগারো, সেহেরি সময়ে দোয়া না করা। নম্বর বারো, মুখের থুতু গেলা যায় না ভাবা। নম্বর তেরো, ফজরের পরপর ঘুমিয়ে যাওয়া, ইশরাকের সময় ঘুমোতে যাওয়া ভালো। নম্বর চোদ্দ, মাগরিবের সময় আজানের জবাব না দেওয়া, ইফতারের ফাঁকে ফাঁকে জবাব দিব ইনশাআল্লাহ। নম্বর পনেরো, তারাবিতে তাড়াহুড়ো করা, এতে তারাবির মান নষ্ট হয়। নম্বর ষোলো, রোজা থেকে ফোন টিভিতে সময় নষ্ট করা। নম্বর সতেরো, যে ব্যক্তি ইফতার করায় তার জন্য দোয়া না করা। নম্বর আঠারো, রমজানের শেষ দশকে ইতেকাফ না করা, পরিবারের সদস্যদের রাতের ইবাদতের জন্য জাগিয়ে না দেওয়া। নম্বর উনিশ, শপিং এর সময় নষ্ট করা, শেষ দশকে ইবাদতের সময়, এ সময় শপিং এর সময় নষ্ট না করে বেশি বেশি ইবাদত করব ইনশাআল্লাহ। নম্বর বিশ, ফিতরা সঠিক সময়ে আদায় না করা। ঈদুল ফিতরের নামাজের পর দান করলে তা সাধারণ সাদগা হবে, ফিতরা আদায় হবে না। সুপ্রিয় দর্শক, আমরা সকলে চেষ্টা করব এই ভুলগুলো থেকে দূরে থাকা।